নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি অনেকদিন পরে এ বাড়ি চলে আসলাম, দেখি বাড়ির কি অবস্থা। অনেকদিন তো আসিনি, মায়াপুর গেলাম, সে মায়াপুরি যাওয়ার থেকে নিয়ে আর এখনো আসিনি। এখন কোথায় কি ক্ষতি নতি হয়ে সুজিতা তো বললো কলা টলা কাটিয়ে নিয়ে গেল, দেখেছি কিন্তু চোখই তো দেখিনি। তা একটু ঢুকে দেখি কি হয়েছে। আর সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। অনেকদিন পরে এ বাড়ি আইছি, কোথায় কি দেখবো। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ওরে বাবা রে, বিশাল বড় কাঁদি শুয়ে দিয়েছ তো। হ্যাঁ সুজিতা,
হ্যাঁ,
ওই জন্যই ফুলতলা কলা ভাগবে না, এইটা ভাগবে না সত্যি। সৌরি কলাটা নষ্ট হয়ে গেল রে। যা, আর কি কলার কাঁদি পুড়েছে, বাপরে বাপ। এত বড় কাঁদিটা যদি এইভাবে অসময়ে পুড়ে যায় তো মানুষ কি করে সহ্য করবে? ইয়ে হাটেও বানিয়ে যাবে কি করে বুঝে। আমি আমার বাবার গুলতেলাম তো তো বিশাল কলা। এত ঝড় হয়েছে বলে তো এই ক্ষতিটা হয়েছে। আম টাম গাছে নি মনে হচ্ছে সব ঝুড়ি গিয়ে। ও বাবা, এ আম কই, সব ঝুড়ে গেছে।
আম নিচে।
ওই গাছে আম দেখতে পাচ্ছি না। এই গাছটা নতুন আম কেরাম হয় দেখো, তা সে তো দেখতে দেবে, সব তো ঝুরিয়ে গেছে। এ গাছের আমও তো দেখছি সব ঝুরিয়ে গিয়ে। ও ভগবান, এ কি? কই
আমাকে তো লেবু দেখতেছি
কই লেবু ফুল আসেনি এখন? এবার বর্ষাকালে ফুল আসছে না।
একদম।
এই জন্যই তো আমি এই হাঁটা ভাত বন্ধ করে দিয়েছি। আমি ওই ধারতে ইট দিয়ে থুইছি, আমি তো এই জায়গায় পথ না বাইর করে দিলে ওরা এই গাছটা নিয়তন নাড়া পাবে এখন।
আমি লেবু গাছের ফুল ফল অত দেখতে পাচ্ছি না, কিন্তু এর পাতাটা ছিঁড়ে মাঝে মধ্যে শুকিয়ে এত সুন্দর হচ্ছে।
না না মৌসুমি লেবু তো আমি সে ব্যাগ থুইনি, দেখেছো? আমি ব্যাগ হাতে করে আমরা দেখতে দেখতে ঢুকতেছি।
ব্যাগ রাখো, খেয়েছো? আমি ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত।
না আমি দুটো পান্তা খাইয়ে আইছি। আমার আনারস কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ আমার আনারস কাঁঠাল
সৌরভ আবার স্কুলে যাবে ওই জন্য। আচ্ছা,
আচ্ছা, আমার আনারস কাঁঠাল এই তো বেরোচ্ছে।
বড় হয়েছে না?
হ্যাঁ তা বড় হচ্ছে তো, হোক দেখি। গাছের কাঁড়ি লাগাবার সময় কি কষ্ট করে লাগাইছে, আর এখন কি
একটা গাছ লাগালে মোটামুটি ভর্তি হয়ে যায়। পুকুরের জল কমে গেছে দেখেছো?
একটা গাছে হয় না।
পুকুরের জল কমে গেছে, সব ধান চাষে তুলে নিয়েছে। আর ওদিক থেকে ওই ভাত নিচে নেমে গেছে।
জল এবার আস্তে আস্তে কমে যাচ্ছে।
আজকে মাছ ধরতে হবে কিন্তু।
তাই আমি ওটা পথে ভাবতে দেখছিলাম, তো গেলি হয়তো বলবে মাছ ধরতে হবে, মাছটা হয়তো কিনে
না না, এখন এখন আমাদের পুকুরে মাছ আছে, যদি সামনে মাছ পাওয়া যায় তাহলে মাছ নিতে হবে, না হলে মাছ বেকার করে কি,
ধরতে হবে, মাছ ধরায় তো আমার কোনো আপত্তি নেই। আর একটা কাজ করতে হবে, এই কলা বাগান সব, ওই কলা গাছ সব গোড়া পর্যন্ত কাটিয়ে সব পরিষ্কার করে বের করে দিতে হবে। না এই তো কলা গাছ যেগুলো আছে তারা অসুস্থই পড়বে।
তাই না?
হ্যাঁ আচ্ছা দেও জল, হাঁটো দেখি।
তুমি আগে বুঝছো, জল খাও।
আমি তো সে বাড়ি ঢুকতেছি আর এদিক ওদিক দেখতে দেখতে অনেক দূর আছে।
তুমি কোন কোন আম গাছটা দেখতে পাওনি? আম
ওই তো হুম
এটা এই একটা দুটো এসেছিল তো, এই তো আছে,
অনেকটাই এলো, একটা দুটো না, অনেক বলে এলো। তা সে
এই তো এই গাছের আম এই তো বড় হয়েছে।
ওই কটা আছে
আমি একটা আমি একটা দেখতে শোনা, একটু চুল কাটতে হবে এখন,
তা কেটে নাও। আর আমি একটা ভালো জিনিস নিয়েছি, ওই ধারে ওই সেই শান বাগানে মাথায় নিয়ে একটা পুকুর আছে না, ওই পুকুরের খোলে জল শুকিয়ে গেছে, পুকুরের খোলে দেখি থালকুশ শাক ভর্তি।
ঠিক আছে? হুম
সে পুকুরের খোল নামিয়ে থালকুশ শাক খানিকটা ছিঁড়ে নিয়ে আসি।
হুম, এ তো আমার বাড়িও ভর্তি,
না না এ থালকুশ শাক রড়া করতেছে, বড় বড় পাতা, এরকম বড় বড় পাতা।
ভালো করে
তা খানিকটা নিয়ে গাছটা আমার এই পিঁপে গাছটার জন্য আমি চিন্তা করতাম যে আমার এই পিঁপে গাছটা ভেঙে যায় নাকি, যা ঝড় হয়েছে।
আবার লাগাতে হবে।
ওই ইঁদুরি গোড়া কাটিয়ে দিয়েছে।
বাবা, ওই পাশে একটা ইঁদুরের গর্ত করে আর বড় একটা ইঁদুর মরে ওর গোড়ায় শুয়ে আছে।
আর আমার এই পাতি লেবু, আমার এই পাতি লেবু গাছে বছর পাতি লেবু ঢুকতো মনে হয় একটা ইঁদুরিটের গোড়ার মাটি নামিয়ে দেওয়া লেগেছে।
আগের বছর এই পেয়ারাটা ভেঙে কেন বলো তো মাছ, এই ধান খেতে সব বৃষ্টি দিচ্ছে, খেয়ে আর ওইখানে মরে পড়ে।
ও ঠিক আছে, ওইরকম করে মুরব্বি আমরা তো দিত পারিনি বিষ। এই দেখো এই এই পেয়ারা গাছে এবছর দেখো পেয়ারা ধরেছে, কুঁড়ি ধরেছে দেখো। আমি এই আমি আমি তো বাড়ি এই প্রসাদটা দিয়ে আসি দেখি।
ওরকম বলতিস কি করতি?
এ কি হইয়ে সব অনেকদিন দেখিনি বলে সব মারামারি করতে নাকি?
অনেকদিন তো তোমার দেখিনি,
তো দেখো আমি তো আসছিস তোমার বাড়ি, অনেকদিন পরে তো তোমার বাড়ি আমি আসতেছি।
ভালো তো।
মা এ আমি মায়াপুর গেলাম। হ্যাঁ হ্যাঁ, ও বৌমা এদিকে আসো। তারপরে কি পান্তা খাওয়া হচ্ছে? হ্যাঁ বসতেছি। আর ও হাতে মিলন বাবা খাওয়া নেই। ও উত্তম ভালো আছে? এই ছেলেটা কেরা চিনতে পারছি না?
ওরা ওই আমার দিদির ছেলে, কাজ করতেন না ঠাকুর কাছে।
হ্যাঁ ও সেই জন্য আর ওরা এখানে থাকে না, না আমি অতটা চিনতে পারছি না। এ মায়াপুর গেলাম।
মায়াপুর নদিয়া তো নাকি?
হ্যাঁ নদিয়া নবদ্বীপ মায়াপুর। এই ফটোটা তোমার দিলাম। আজকে রাস্তায় যার দেখা পাইছি সবার দিদি তাই।
বাড়ি রাত্রি বসে বসে সব প্যাকেট করে রেখে দিলাম কাগজ কেটে কেটে। আর রাস্তা দিয়ে লোক দেখতে দেখতে আইছি, যা পাইছি সবাই দিছি। না তারকেশ্বরে যাবো বলে গেলাম ওই বাড়ি গিয়ে, ওরা ওই আমাকে প্রতিবাস, ওরা ওই ওদের অফিসের থেকে ডেট হয়েছে, ওরা সব যাবে ওই মায়াপুর নবদ্বীপ। তা বলতে ও হচ্ছে গিয়ে তারকেশ্বরে তো এ তারিখ যাওয়া হচ্ছে না, মায়াপুর নবদ্বীপ যেতে হবে। তাই আমি বলতেছি তোমার বাবা বাড়ি আমি একা যাবো? তা মামনি বলতে তুমি চিন্তা করে দেখো। তা প্রদীপ বলতেছ কি এই সুযোগে মা চলো, মা তুমি বাড়ি গেলি তোমার আর যাওয়া হবে না। তাই বলতে চলো, তাই গেলাম ওদের সঙ্গে, চার দিন ছিলাম ওখানে ঘুরে আর দিকে টিকে আইছি। এবার আর তোমার দাদার নিয়ে যাবো।
কি রান্না হলো? হুম, আচ্ছা, বাবা বিরাট ব্যাপার সকালবেলা লেগে গেল।
অনেক কিছু অনেক কিছু। হ্যাঁ পোড়া গন্ধ বেরোচ্ছিল, আমি শুনতে পাচ্ছিলাম।
ওর সঙ্গে ও দেখে যাচ্ছে তোমার আনারস গাছ এটা সেটা করতে গিয়ে বড়
হ্যাঁ স্কুল যেতে হবে তো তোমার।
ও চুল কাটে যাবে নিচে হবে না।
কি ছেলে, আমি আর শোনার জন্যই তো ভাবছিলাম যে কি করতেছে কি জানি, বইপত্র তো এইখানে, তা ওখানে বইটাই পড়তেছে আর আছে বইটাই কি না। তাই বললাম যে ও মনে মনে জব করতেছে পড়া, বই এখানে থাকে থাক।
কালকে সেই অনুষ্ঠান বাড়ি যাওয়া হলো রাত্রিবেলা, ওখান থেকে ওর পড়া শেষ হলে নিয়ে নটা নাগাদ গেছে, গিয়ে তারপরে
এ তা অনুষ্ঠান বাড়ি তোমরা দেখো কি ওরা খাইতে খাতে বসে গেল।
দু ব্যাচ উঠে গেছে।
তাই
জাল নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি, মা আর আমি এখন দুজন মিলে মাছ ধরবো, দুপুরের খাবার জোগাড় করব। আর এর মধ্যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, সৌরভের চুল কাটাও হয়ে গেছে, সৌরভের বাবাও খেয়ে বেরোলো। আপ্যায়নের দিকে ওদিকে কাজ হচ্ছে, ওর ওখানে যেতে হবে, চলে গেল। এখন সৌরভ চুল কাটার পরে একটু একটা জায়গায় কেটে গেছে, একটু কান্নাকাটি চলছে, হালকা হালকা একটু ব্লেড টানতে গিয়ে হালকা লেগেছে, ওতে একটু
ওতে আর কিছু একটু চুলটা খাটো হয়ে গেছে তাই একটু রাগ করছে। তুমি চুলটা আবার দুদিন পরে চুল উঠে যাবেন না, একটুখানি খাটো হয়ে গেছে তা কি হই। ছাগলটা ছাগলটা ছাগল ডাকছিস তাই বলছি ছাগল কি এরম করবে?
প্রথম খামনটা ফেলি দেখি, খামন পড়লো কাকিমা,
হ্যাঁ কাল ভালো কেমন পড়েছ।
এবার দেখা যাক
আমি আগের তারিখ আইসে ঘাটটা সব ভাসতেছে, জল হাতে পাচ্ছি। আমি ও বাবা এত জল হয়েছে,
আজকে সেই বড় মাছটা ধরতে হবে বলো।
জল অনেক বেশি, বড় মাছ তো তুমি কি করে ধরবে?
একটা হাইব্রিড মাগুর আছে বুঝলে কাকিমা, সেই ছেড়েছিল না বাবা, জালে উঠ।
তো এই জালে ওঠে না।
কিচ্ছু না মানে অনেক কিচ্ছু।
পাত্তা নিয়ে আসতাম
নিয়ে এসো মৌরালাগুলো নাও,
কোন বালতি?
ওই বালতিটা নিতে হবে। হ্যাঁ, জাপানি পুঁটি সব ছেড়ে দিই, তারপর দেখছি জলে নেমে মাছ ধরবো, যখন যাই কিছু হবে, আর না হলে শেষের দিকে নেব। এ তো যখন তখন পড়ে।
কি ও কই মোটে
এই জাপানি পুঁটি রাখো দেখি মোটু মাছগুলো।
দাও না,
আমি ওর জন্য জল তুলছি, ওখানে আমার নেমে গেল।
সাঁতার দেওয়া ভুলে গেলে নাকি?
না, সাঁতার দেওয়া ভুলে গেলে লোক এরকম ভাসতে পারে। আমি শ্যাম্পু নাও।
ওই কোনার গাছে চারটে আম আছে বুঝলে, ওই ওই কোনায় ওই ছোট গাছে চারটে আছে।
হ্যাঁ আছে তো। এই গাছের তলায় একটা মাছ উঠেছে, মা বলছে ওই পাশ দিয়ে গিয়ে মারো, দেখো কি হয়। আর মাছ কি এতক্ষণ আমার জন্য আছে?
ওই তো ওই তো কাতলা পড়েছে, কিন্তু কি হবে কাতলা কি নেওয়া যাবে?
ওই তো কাতলা পড়েছে, কাতলা।
এদিকে একটু সরো,
না না কাতলা নেওয়া যায় না, এই কাতলা
কাতলা নিয়ে কি হবে?
চারা মাছ শুধু পড়ছে।
চারা মাছ
এই উপরে পালাটা নামছে নাকি?
উপরে
তাই না? তাহলে টানা দেয় এবারে।
হ্যাঁ টানা দাও, ওগুলি তো টানতেছি। তুমি কুললে যাও, ওই কোনায় গিয়ে তুলবো, কেননা ও তুমি জাল বাইয়ে পারবা না, পাগল বানিয়ে জালটা খুব ভাব, তাও তো জল কমেনি, জল এখন পুকুরি ভর্তি।
জল কমে যেত, ওই জল যদি না থাকতো।
না একটু ভালোই হয়েছে, গরমের সময় একটু জলও থাকার দরকার আছে, তাই তো?
আমার তো এই অর্ধেক জলে মনে হচ্ছে হুস করে গা বুড়িয়ে দিই।
হ্যাঁ
মা ওদিকে একটু সরো,
আর চল্লিশ সাঁতার দিতে আমি,
তাহলে তো গায়ে গায়ে হয়ে যাচ্ছে।
তা তুমি কুলির দিকে জাল টানা একটু, তারপর পরে মাঝখান থেকে টানা দেবো ওখানে। এখন ওই কানাতে ঘা দাও মৌটি মাছ ঢুকে যাক।
কুলি তো দাঁড়ানো যাচ্ছে না, এখানে ঢাল না।
জল এতদিন দাঁড়াও,
আচ্ছা ওটা নেবে, ওই মাছটা মরে যাবে। ও তোমার গায়ে ধাক্কা দেবে, ওই ঘাসে গেছে।
বাঁচার জন্য চেষ্টা করেছে। কোন জায়গায়? ও সে আবার জলে।
না না ওইখানে আস,
ও
চিংড়ি পড়ে বুঝলে, বড়।
সাজা করবে।
এখন দেখা যাক কি হয়। প্রচুর নোংরা হয়েছে, এই যে ঝড় হলো না, গাছের ডালপালা কুচি পালা একদম কি পড়েছে কি জানো,
হুম, কুচি পালা মোটি গাছ পড়েছে। ওই কি পুড়ে দেখাবে। এই এই হ্যাঁ হ্যাঁ গেছে। যা বড় না গো, বড় সিলিভার।
সেই কাতলা। হুস, কাতলাটা দেখো ফাঁকা হয়ে থাকলে আমি কি করব।
হ্যাঁ গো, যা আমি যদি এই যা থাকতাম এরম বড় সিলিভার।
এই যে থাক, দেখো সিলভার কাপ, আমি তো দেখলাম কাতলা।
না না সিলিভার কটা সিলিভার ছাড়া ছিল, ওই সে খালের সিলিভার
এত নোংরা আর এত ফাঁকা হয়ে গেলে জালের ফেললে মাছ তো চলে যাবে।
কুচি পালা পড়ে
জলের তলায় আজকে সাঁতার কেটে কেটে যেতে হচ্ছে।
জল অনেকটা।
ও জাল টানবো না সাঁতার দেবো না শাড়ি সামলাবো।
কুলি যাও, কুলি যাও, ঠেং পাওয়া যাচ্ছে না।
চলো
তাহলে চিন্তা করো, জল কতটা বেড়ে
জল অনেক না, এদিক ওদিক করে যাই করে চলে এসে একটু ছাড়ে।
হাঁটে উঠতে পারছি না তো।
বাবু সেই শ্যাম্পু মেখে দেখো জলে ভাসিয়ে দিয়েছে।
ভাসলাম আবার দেখতেছি কি করা যায়। ব্যাস, হ্যাঁ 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 বেশ বেশ।
মাঝখান দিয়ে আসতে আসতে আমরা যা দুজন, তুই কি আমার পা ধরলে?
এই না,
তাহলে দুজন এক জায়গায় গুটু হয়ে গেছি, তা মাছ কি আমাদের জন্য থাকবে?
নেবা রুই মাছ
না ছাড়ো, ওর থেকে বড় একটু ধরো
পড়ি কিচ্ছু নেই।
পরে।
জাল ধুয়ে মাছ তো ভয়তে লাফালাফি করতেছে। এরা দুই সাইড পুড়ে যখন খেতে কি করে, ভয়তে লাফালাফি করতে আমরা মাছ খাই,
এমনি সাঁতার দিয়ে যাওয়া যায়,
কিন্তু শাড়ি পরে জাল টানা যায় না।
তখন জালের ধারে
হ্যাঁ
বাবা গরম পড়েছে, এবার বড় পলাচ্ছা
মোটি মাছ ওপরের দিকে ঝেড়ে নাও, আবার ওই জাল খুলতে হবে।
চারিদিকে ধান ফুলে বেরোচ্ছে।
এরকম ঘা দিলি মোটে মাছ পড়ে না বলো।
এইটা আরেকটা মাছ পড়েছে, নীরবে মাছটা উঠলো।
কি মাছ কি মাছ?
কাতলা।
ও জানে আমাকে নেবে না, ওই জন্যই বারবার ওঠে।
ও জানে আমার ছাড়বে, নেবে না, আমার ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ আমি লাফালাফি করবো না, অতএব আমার
এরকম হয়েছে এগুলো গত বছরের, ছেড়ে দিচ্ছি আর নষ্ট করা নিলে।
নৌকা ধরছে
পালা পালার চম্পটের মাছ ধরার উপায় নেই। আমাদের এই পাশের এই ধানগুলো বেশি ফুলে বেরিয়েছে বুঝলে মা?
আমি
এইগুলো ছোট ছোট ছিল, এবার মুহূর্তের মধ্যে একটু বড় হয়ে আর তাড়াতাড়ি ফুলে।
ভুলে
এবারে ঘাটটা ঘিরবো, দেখি কি হয়। আজকে মোটামুটি মাছ ধরে উঠতে হবে যেভাবে হোক।
এ পালা বাঁধবে, পালা বাঁধবে, পালা বাঁধবে। হ্যাঁ বাহ, ঘাটে না, নামো তুমি নামো।
কোন দিক যাবা? ঘাটে তো
হ্যাঁ
পুকুর টুকুর বেড়ে পেছন দিক তো ওঠে জানো,
হ্যাঁ তুমি কুল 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 কুল।
ঘাটই ভরসা থাকে।
হ্যাঁ দেখা যাক কি আছে কপালে। কপাল গুনে গোপাল মেলে, কপালে যদি থাকে তবে বড় মাছের দেখা পাবো আমরা। উঁচু করো, জাল উঁচু করো, লাভ দেবে বলো। ওরে বাবা, হ্যাঁ আরো আগো, আরো আগো আগো।
ওদিকে
হ্যাঁ ওদিকে ওদিকে জাল বাঁধিয়ে দাও না তো মাছ বেরিয়ে যাবে তো। না জাল এখন ঢোকো।
ঢোকো, তুমি ঢোকো, তুমি ঢোকো।
হ্যাঁ তাহলে তো জাল এধারে বেরিয়ে দিতে হবে। ঠাকুর বড় মাছ দেখা মিলিয়ে দাও। আমার বাবুটা আজকের খুব কষ্ট করে স্কুল গেছে, বড় মাছের দেখা পাবিয়ে দাও ঠাকুর।
আই বড় মাছ আছে শুনতা, বড় মাছ আছে আছে।
হ্যাঁ আছে
এ জাল উঁচু করো, জাল উঁচু করে দেওয়া ধারে।
আমি এই গড়া এ করছি,
এ তুমি গোড়া কি করতে
গড়া চেপে দিচ্ছি,
দাঁড়াও। আই ওই লাভ দিচ্ছে, আই সব লাভ দিচ্ছে, এই ওই দে, এই লাভ দিচ্ছে, আই এই যে এই যে
ওই সব উঠে গেল।
কই রে।
এইটা বেশ দেখতে ভালো লাগে, ছোট হলেও লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে। কি খবর?
আচ্ছা এই তো এরা
না তোদের এমনি ছাড়বো যদি পড়িস।
তাও তো সবারই তোর বাঁচার ইচ্ছা থাকে রে মা, বাঁচার ইচ্ছাটা তো সবার থাকে। এই এত ফলি মাছ ছিল, সে ফলি মাছগুলো হাতে টিকতেন না কেন? সেগুলো তো আমার
জালের এই মাথায় কোনো মাছ আসছে না, সব ওর মধ্যে ঘুলো ঘুলো।
বলাচ্ছে, আমি ঘা দিচ্ছি তা ওরা কিছু মনে করতেন না। জানো এই দেখো না দিচ্ছে, চলো
দেও দেও দুটো একসঙ্গে নামিয়ে দাও।
হ্যাঁ দেবো।
ও মা আসো তাড়াতাড়ি, এই মাছটা পড়ার পরে যে রিয়াকশনটা হয়েছিল সেটা তো আর দেখানো গেল না।
আমি তো মাজা ঘুরে পড়েছি।
মাছ মাছ করছে এখনো, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না মাছটা কি এইবার বেরোবে।
ও কি আর দেখো তো অবস্থা, কি আনন্দ হচ্ছে, আমার পাগল পাগল আসবে।
ও বলে জলে নামলে এই মাছটা শুধু গায়ে গুঁতো দেয়।
এর পা পা তুলে দিলাম, মাথার ওরে দিয়ে বের করে দিলাম, দিলে বলতে কেন কেমন মাছ।
যাক বড় মাছ ধরা পড়েছে।
হ্যাঁ
এতে ছোট ছোট ছাড়া হয়েছিল, এক কেজির ওপরে গেছে না?
এবছর এরকম কটা ছোট ছাড়তে হবে বুঝলি।
ও মা এ কতটা হবে?
হ্যাঁ ও প্রায় দু কিলোর গায়ে গেছে না।
ও বাবা, আমি আরো এক কেজির উপরে বলছি,
হ্যাঁ অত বড় মাছ জানো।
দু কেজির উপরে। এক পিস ছিল, এখন তো মনে হচ্ছে আরো থাকলে ভালো হতো। না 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 দেখি এরপর এর ফলে আরো মাছ আছে, সেগুলোর দিকে নজর নেই।
জাল ঝাড়িয়ে দাও, জাল ঝাড়ো, জাল ঝাড়ো, পুকুরি মরে যাবে। হ্যাঁ হ্যাঁ আমি একটা গাঁটি মশা পাইছিলাম।
তা গাঁটি মশা গেলে সে মশা আছে। বড় মাছ পাওয়ার পরে পুরো রিয়াকশান, ক্যামেরা নিয়ে আসতে নিয়ে আসতে আমাদের সে রিয়াকশান হয়ে গেছে।
এই যে
এই যে একটা বড় মশা,
এই দুটো নেওয়া নাই,
সবার জন্য না নিলে ওই একটা দুটো করে নিলে তখন বেকার না।
এটা তো আবার নরম, তা সে ঠ্যাং ভেঙে গেছে।
মশা আজকে ছাড়ো, বেকার আর নিও না
এই বাঁচবে, এ ঠ্যাং ভেঙে গেল।
তাহলে। না ওই সবার হয় না, একটা একজন দুজন খায়, ওই ওইটা একটা এর ব্যাপার।
ওইটা খেতে হবে,
এই না ওইটা কি না
এটা বড় লাটা, লাটা নেই,
তা ছাড়ার কি দরকার?
পুকুরে থাক না ও।
মাছ তো হয়ে গেছে, এই শেষে কেমনটা ফেলা হলো গলদা চিংড়ির জন্য। ওরে বাবা, তো কাতলা উঠেছে মা, এ কাতলা আবার নেওয়ার মতো কাতলা।
হ্যাঁ
যখন হয় তো চারিদিক থেকে হয়, আর যখন হয় না।
চারিদিকতে হয়, তুমি ডাঙার নেই।
চলো দেখি মাছ বের করতে হবে।
হ্যাঁ
দুটো পড়েছে।
ওপরে নিশো। এটা কি কেস?
গলদা চিংড়ির জন্য কেমন ফেলছিলাম, তো যা হয়েছে গলদা চিংড়ি মোটামুটি, যদি না হয় কেটে ভাগ করে খাবো আর কি। আর এ করবো না, এবার চান দান করে উঠবো। উই পরে পরে বলো, পরের জন্য রেখে দিলাম। তো মোটামুটি আজকে মাছ ধরতে নেমে প্রথম দিকে একটু হতাশ হয়ে যাচ্ছিলাম, পরে যখন মাছটা পাওয়া গেল খুব খুশি। তো মার বলছে আর গলদা চিংড়ির জন্য ব্যস্ত হতে হবে না, যা হয়েছে হতেই হবে। তো খুব খুশি, এবার রান্না করতে হবে, খেতে হবে।
খুশি মানে?
আর পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।